হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমার বাবা মায়ের অ্যানিভার্সারি দিন। তো ভাবলাম চলো মাকে একটু সাজিয়ে দিই, তাই বসিয়ে দিলাম মেকআপ করার জন্য। সকলে পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্টে জানিও আমার সাজানো কেমন হয়েছে আর মাকে কেমন লাগছে। খুব বেশি সময় ছিল না, হঠাৎ প্ল্যানটা হয় যেহেতু, আর বাকি সেলিব্রেশনগুলোও বাকি ছিল, তো তাড়াহুড়োর মধ্যেই মেকআপটা কমপ্লিট করি। তো সকলে পুরো ভিডিওটা দেখো। শেষে কয়েকটা পিক দেওয়া হয়েছে লাস্ট ফিনিশিং দেওয়ার পরে কেমন হয়েছে পুরো লুকটা। আর আমার সাজানো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো eight nine two seven six two five nine zero eight এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা পেজে এস এম এস করতে পারো। আর আমার পেজটি অবশ্যই ফলো করে দিও। Thank you.